আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technology video. Viewers, সদ্য প্রকাশিত SSC দুই হাজার পঁচিশ সমমান কিংবা দাখিল পরীক্ষায় যারা পরীক্ষা দিয়েছেন আশানুরূপ ফল পাননি, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। তো কিভাবে SSC দুই হাজার পঁচিশের boardchallenge করবেন আজকের ভিডিওতে সেটাই থাকবে। SSC দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা আশানুরূপ ফল এখনো পর্যন্ত পাননি, যারা অল্প একটুর জন্য গোল্ডেন পাননি, অল্প একটুর জন্য প্লাস পাননি, অল্প একটুর জন্য রেজাল্ট ভালো আসেনি কিংবা ফেল করছেন, তারা কিভাবে boardchallenge করতে পারেন। এই SSC দুই হাজার পঁচিশ সালের বোর্ড চ্যালেঞ্জের সময় boardchallenge কারা করতে পারবে, কয়টা বিষয়ে boardchallenge করা যাবে, প্রতিটা সাবজেক্টে কত টাকা করে খরচ হবে, কারা এই বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে পারবে, কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, বোর্ড চ্যালেঞ্জের টাকা কিভাবে পরিশোধ করতে হবে, বিকাশ, রকেট, নগদ নাকি গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সিমের মাধ্যমে করবেন, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, আজকের ভিডিওতে সবগুলো প্রশ্নের উত্তর থাকছে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, SSC বোর্ড চ্যালেঞ্জের সময় জুলাই মাসের এগারো তারিখ থেকে জুলাই মাসের সতেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে। এর ভিতরে আপনি যে কোনো দিন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। boardchallenge কারা করতে পারবে? তো boardchallenge এখানে যারা SSC দুই হাজার পঁচিশ দাখিল সমমান পরীক্ষা দিয়েছেন তারা সকলেই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। এখানে যে শুধুমাত্র ফেল যারা করছেন তারাই আবেদন করতে পারবেন এমন কিছু নয়, যারা পাশ করছেন তারা আরও ভালো রেজাল্টের জন্য আবেদন করতে পারবেন। কয়টা বিষয়ে boardchallenge করা যাবে? আপনি চাইলে একটা বিষয়ও করতে পারবেন, আপনি চাইলে একাধিক বিষয়েও আবেদন করতে পারবেন। সেটা একবারেও একটা এস এম এসও পারবেন, আবার চাইলে আপনি এক এস এম এসে সবগুলো সাবজেক্টের জন্য আবেদন করতে পারেন। প্রতিটা সাবজেক্টে কত টাকা খরচ হবে? তো এখানে প্রতিটা সাবজেক্ট অনুযায়ী আমাদের একশো পঞ্চাশ টাকা plus S M S charge আমাদের খরচ হবে। যদি একটা সাবজেক্ট করতে যাই সেক্ষেত্রে আমাদের একশো সাতান্ন টাকা পর্যন্ত খরচ হইতে পারে। কারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন ইতিমধ্যে আমরা বলে দিয়েছি। কিভাবে boardchallenge আবেদন করব? তো boardchallenge আবেদনের জন্য আমাদের কোনো প্রকার অনলাইনে কিংবা মোবাইল কম্পিউটারের প্রয়োজন হবে না। আমরা শুধুমাত্র এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবো। বোর্ড চ্যালেঞ্জের টাকা কিভাবে পরিশোধ করব? তো বোর্ড চ্যালেঞ্জের টাকা আমরা ফোনের এস এম এস এর মাধ্যমে আমাদের কাটবে, সুতরাং ফোন থেকে আমাদের পরিশোধ করার সুযোগ আছে। বিকাশ, নগদ, রকেট কিংবা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটকের মাধ্যমে কি টাকা পরিশোধ করতে পারবো? জি না, আপনি শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবেন। আপনার ফোনের টেলিটক সিমে আপনার ব্যালেন্স থাকলেই হবে। সেই ক্ষেত্রে আপনি নিজেও করতে পারেন কিংবা অন্য কারোর থেকেও আপনি নিয়ে এস এম এস করতে পারেন কিংবা কোনো কম্পিউটারের দোকান থেকে এস এম এস করতে পারেন। এখন আছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? তো সতেরো তারিখ পর্যন্ত স্বাভাবিকভাবে আমাদের boardchallenge চলবে। এর পরবর্তীতে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট কখন দিবে। তো ভিউয়ার্স, মোটামুটি এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই ছিল আজকে ভিডিও। এখন আমরা দেখতে যাচ্ছি কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব। তার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটা লিখে দিই। এর নিচে মেসেজ অপশন লিখি আর এস সি স্পেস আপনি যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর। আমার ক্যান্ডিডেট যেহেতু যশোর বোর্ড থেকে দিয়েছে, আমি যশোর বোর্ডের সর্বপ্রথম তিন অক্ষর দিয়ে দিই, জে ই এস স্পেস। এরপরে SSC যে রোলটা ছিল ক্যান্ডিডেটের সেই রোলটা দিয়ে দিবেন, তারপরে একটু স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনি যেই সাবজেক্টগুলার boardchallenge করতে চাচ্ছেন আপনি সেই সাবজেক্টগুলোর কোড দিয়ে দিবেন। তো সাবজেক্টগুলোর কোড কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে, এছাড়া কিন্তু আপনি কম্পিউটার থেকেও বের করে নিতে পারেন। তো আমি যে সাবজেক্টগুলাই করব সেটা হচ্ছে ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র। তো এই কারণে আমি ইংলিশ প্রথম পত্র কোড একশো সাত এবং দ্বিতীয়টা দেওয়ার জন্য কমা দিয়ে আমি একশো আট ব্যবহার করতেছি। আপনারা চাইলে কমা দিয়ে দিয়ে আরও সাবজেক্টের কোড এখানে ইউজ করতে পারবেন। এরপরে আমরা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে টেলিটক সিমের মাধ্যমে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মেসেজ আসছে, এমডি শিহাব হোসেন, অর্থাৎ আমার ক্যান্ডিডেটের নাম, টাকা three hundred will be charge as application fee for S S C two thousand twenty five. তো এখানে আমাদের দুইটা সাবজেক্টের জন্য তিনশো টাকা লাগবে। তো তিনশো টাকা অবশ্যই আমাদের মোবাইল ব্যালেন্সে থাকতে হবে। এরপরে আছে your pin is অমুক। তো এই পিনটা আমরা সাধারণ সিম্পলি কপি করে রাখবো। তো এখন আমরা দ্বিতীয় এস এম এস লিখবো R S C space yes space দেওয়ার পরে আমরা যেই পিনটা কপি করে রাখছিলাম সেই পিনটা আমরা এখানে পেস্ট করে দেব। এরপরে স্পেস দিয়ে আমরা ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো এখানে অবশ্যই ক্যান্ডিডেটের মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, এখানে অন্য কারোর নাম্বার দেওয়ার দরকার নাই। আপনার সাবজেক্ট যদি রেজাল্ট যদি চেঞ্জ হয় সেই ক্ষেত্রে আপনার ফোনে এস এম এস যাবে, সুতরাং অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা ব্যবহার করবেন। এরপরে আবারও আমরা টেলিটক সিমের মাধ্যমে সেন্ড করে দেব। তো ভিউয়ার্স, সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের ক্যান্ডিডেটের নাম, বোর্ড রোল, পেমেন্ট কমপ্লিট দিয়ে একটা এস এম এস আসছে। তো এটা অবশ্যই কপি করে রেখে দিবেন, স্ক্রিনশট রেখে দিবেন। তো এইভাবেই কিন্তু চাইলে আপনি আপনার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন, প্রশ্ন থাকলে করতে পারেন। আর এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের Today's Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।